ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী এই তো মাত্র কয়েকদিন আগে স্বামী শাকিব খানকে নিয়ে একমাত্র ছেলেকে প্রথম স্কুলে ভর্তি করানোর আনন্দ ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। এবার আরও একটি আনন্দ ভক্তদের সঙ্গে ফেসবুকে শেয়ার করেছেন এই অভিনেত্রী। শুধু বুবলিই নয়, এবারের আনন্দে যোগ হয়েছেন নায়ক শাকিব খান। তবে বাদ পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। 10 সেপ্টেম্বর বিকেলে নায়িকা বুবলী তার ভেরিফাইড ফেসবুকে ভক্ত ও দর্শকদের জানান, অসাধারণ অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন। এ প্রসঙ্গে বুবলী তার ফেসবুকে পরপর তিনটি স্ট্যাটাস দেন। প্রথমে একটি ভিডিও পোস্ট করেন। 3 মিনিট 12 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় Bubly Channel I digital media award 2022-এর সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন। ওই ভিডিওতে আরও দেখা যায় আনন্দঘন পরিবেশে চিত্রনায়িকা সুজাতার হাত থেকে বুবলী তার সেরা অভিনেত্রীর পুরস্কারটি গ্রহণ করেন। ধন্যবাদ জানান সিনেমা সংশ্লিষ্ট OTT platform Chorki, Channel I এবং আইসিটি ডিভিশনকে। এরপরের স্ট্যাটাসে বুবলী বিশেষ সেই মুহূর্তে 9টি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় অ্যাওয়ার্ড অনুষ্ঠানে লাল খয়েরি রঙের গাউনে নজরকাড়া লুকে সেজেছিলেন বুবলী। ছবি আর ভিডিও স্ট্যাটাসের ক্যাপশনে বুবলী জানিয়েছেন, ওয়েব ফিল্ম টার্নের জন্য তিনি এ সেরা অভিনেত্রীর খেতাব জিতেছেন। সর্বশেষে ফেসবুকে একটি রিল প্রকাশ করেন বুবলী। রিল ভিডিওতে দেখা যায় ক্যাটওয়াকে এগিয়ে আসছেন অভিনেত্রী, পোস্ট দিচ্ছেন বিভিন্ন ভঙ্গিতে। এ ভিডিওর সঙ্গে বুবলী জুড়ে দিয়েছেন কারিনা কাপুর অভিনীত হিরোইন সিনেমার গান মে হিরোইন হু। রিলের ওই ভিডিও এরই মধ্যে প্রশংসা কুড়িয়েছে নেটিজেনদের। তাই কমেন্ট বক্সে বুবলী ভাসছেন ভক্ত আর নেটিজেনদের শুভেচ্ছা আর ভালোবাসায়। এদিকে বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে 9টি শাখায় পুরস্কার পেয়েছে হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান ও ইধিকা পাল অভিনীত সিনেমা প্রিয়তমা। প্রযোজক হিসেবে আরশাদ আদনান, পরিচালক হিসেবে হিমেল আশরাফ, সেরা অভিনেতা হিসেবে শাকিব খান, সেরা অভিনেত্রী হিসেবে ইধিকা পাল এ পুরস্কার পান। তবে এই তালিকা থেকে বাদ পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবারের ঈদে মুক্তি পেয়েছে অপু বিশ্বাস প্রযোজিত সিনেমা লাল শাড়ি। ঈদে মুক্তির পর দর্শকদের তেমন আগ্রহ প্রকাশ করতে দেখা যায়নি সিনেমাটি নিয়ে। Ziaul Islam, ST entertainment.